আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আলোচনায় থাকছে স্ক্রিনে যে ওষুধটি দেখতে পাচ্ছেন বেক্লোটেন, খুবই প্রয়োজনীয় একটি মেডিসিন সবার জন্য। এই ওষুধটি কী কী রোগের জন্য দেওয়া হয়ে থাকে বা এর কার্যকারিতা কী, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া এবং গর্ভাবস্থায় এই ওষুধটি দেওয়া যাবে কি না, সকল কিছুই থাকছে আজকের এই ভিডিওতে। দর্শক, ওষুধ সম্পর্কে পূর্ণ ধারণা না পেয়ে কেউ কোনো ধরনের ওষুধ সেবন করবেন না বা কাউকে দেবেন না। তাই সকলের কাছে অনুরোধ, ওষুধ সম্পর্কিত পূর্ণ ধারণা পেতে কেউ ভিডিওটি টেনে টেনে দেখবেন না। দর্শক, আপনি যদি ঘরে বসে চিকিৎসা এবং স্বাস্থ্য বিষয়ক ভিডিও পেতে ভালোবাসেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো চলুন দর্শক, শুরু করি। Bekofen 10 mg tablet, এই ওষুধটি প্রস্তুতকারক কোম্পানি হচ্ছে অপসনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেড। বেক্লোটেন এটি যে সকল রোগের ক্ষেত্রে দেওয়া হয়ে থাকে, যেমন মাল্টিপল স্ক্লেরোসিস দ্বারা সৃষ্ট রোগ, অর্থাৎ একটি দীর্ঘস্থায়ী ব্যাধি যা কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করে। এটি মস্তিষ্ক এবং মেরুদণ্ডকেও প্রভাবিত করে। এই ধরনের সমস্যায় বিশেষভাবে নির্দেশিত বেক্লোটেন। রিউমাটিক ডিসঅর্ডার, যেমন শরীরের বাতজনিত ব্যথা, পেশি ও শরীরের বিভিন্ন জয়েন্টের ব্যথায় কার্যকরী একটি মেডিসিন বেক্লোটেন। এবং কশেরুকার আঘাত, যেমন মেরুদণ্ডের হাড় ক্ষয়জনিত ব্যথা ও মেরুদণ্ডের স্নায়ুর উপর চাপ সৃষ্টি করে এবং শরীরের বিভিন্ন অংশের ব্যথা বা অসাড়তা। সেরিব্রোভাস্কুলার দুর্ঘটনা বলতে মস্তিষ্কে রক্ত সরবরাহকারী রক্তনালীকে প্রভাবিত করে, ফলে মস্তিষ্কে কোষে অক্সিজেন পৌঁছাতে বাধাগ্রস্ত হয়। এই ধরনের সমস্যায় নির্দেশিত বেক্লোটেন। অর্থাৎ কোমর ব্যথা, হাঁটুর ব্যথা, গিরায় গিরায় ব্যথা, জয়েন্টের ব্যথা, পেশির ব্যথা, পেশির খিঁচুনি বা ব্যথা, স্ট্রোকজনিত পেশি শক্ত হওয়া, মেরুদণ্ডের আঘাত এবং মানসিক দুশ্চিন্তায় এ ধরনের সমস্যায় কার্যকরী একটি মেডিসিন বেক্লোটেন। মাত্রা ও সেবনবিধি। বেক্লোটেন 5 মিলিগ্রাম ট্যাবলেট দিনে 3 বার খাবার আগে বা পরে, ধীরে ধীরে মাত্রা বাড়িয়ে সর্বোচ্চ 100 মিলিগ্রাম পর্যন্ত দেওয়া যেতে পারে অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। পার্শ্ব প্রতিক্রিয়া: তন্দ্রালু, ঘুমঘুম ভাব, ঝিমুনি, দুর্বলতা, অবসাদ, মাথা ব্যথা, উত্তেজনা, হতাশা, বিরক্ত, পেশির ব্যথা, খিঁচুনি ইত্যাদি সমস্যা দেখা দিতে পারে। গর্ভাবস্থায় বেক্লোটেন প্রতিষ্ঠিত নয়, তবে ঝুঁকির চেয়ে উপকারিতা বেশি হলে তবেই কেবল চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা যেতে পারে। দর্শক, এই ছিল আজকের মতো। চিকিৎসা সংক্রান্ত যদি কোনো তথ্য জানতে চান তবে নিচে কমেন্টস করুন এবং পরবর্তী চিকিৎসা সংক্রান্ত যে কোনো আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখুন।